আপনারা সামনে দেখতে পাচ্ছেন কবি মাইকেল মধুসূদন দত্তের পারিবারিক মন্দির এবং এর চারপাশে কি কি রয়েছে এই ভিডিওতে আপনাদেরকে আমি সংবিস্তারভাবে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন। মন্দির পাহারা দিচ্ছে দারোয়ান, তার সাথে কথা বলে আমরা জানতে পারবো এই মন্দির কতদিন আগে নির্মিত হয়েছে। মন্দিরের বাম পাশে যে আপনারা পুরান বাড়িটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মিউজিয়াম। তার কিছু ব্যবহারের আসবাবপত্র এখানে সংস্কার করে রাখা হয়েছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্টভাবে দেখাচ্ছি। এখানে দেখুন, তার পুরনো দিনের কিছু ছবি এবং আসবাবপত্র এখানে সংস্কার করে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি তার স্ত্রীর ছবি আছে এবং নিচে বহু পুরনো তার কাঠের সিন্দুক এবং সেখানে লেখা আছে কেউ হাতের স্পর্শ করবেন না।